মদ খেয়ে তারা এই মূর্তিগুলোকে ভেঙে সমস্যাটাকে অন্যদিকে ঠেলে দেয়।
নেশা ভাংটা করে আর সবাই মিলে বলি চল ভেঙে।
বড়সড় সাম্প্রদায়িক দাঙ্গার হাত থেকে রক্ষা পেল বাংলা। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ড হারবার জেলা পুলিশের উদ্যোগে পুলিশের তৎপরতায় রুখে দিল বড়সড় সাম্প্রদায়িক দাঙ্গা, রইল সম্প্রীতি অটুট।
গত চব্বিশে অক্টোবর সকাল আটটা পনেরো মিনিটে রামনগর থানায় একটি খবর আসে যে নূরপুর গ্রাম পঞ্চায়েতের মুকুন্দপুর এলাকাতে প্রহ্লাদ সর্দারের ওয়ার্কশপে চারটি কালীর প্রতিমা ভেঙে ফেলা হয়েছে। খবর পাওয়া মাত্রই রামনগর পুলিশ এবং ডায়মন্ড হারবার জেলার উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে তৎক্ষণাৎ পৌঁছে গিয়ে তদন্ত শুরু করেন। এরপর পুলিশের ইন্টেলিজেন্স, টেকনিক্যাল ইনপুটস, বিভিন্ন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ এবং সমস্ত বিষয় খতিয়ে দেখা হয় এবং প্রহ্লাদ ও তার সহকারী সদস্যদের একটানা জিজ্ঞাসাবাদ করার পরে পুরো ঘটনার সত্য উদ্ঘাটন করা হয়। ছত্রিশ ঘন্টার মধ্যে ঘটনা কিনারা করা হয় এবং প্রহ্লাদ ও তার সাথীরা সমস্ত দোষ স্বীকার করে। তদন্তে জানা যায়, বায়নাদারেরা কালী মায়ের মূর্তির গঠন ও গুণমান নিয়ে খুশি ছিল না, তার উপর বায়নার অর্থ ফেরতের চাপ ছিল। তাই সে এবং তার ভাই প্রতাপ সর্দার এবং পুষ্পেন্দু বেরা মিলে প্রতিমাগুলো ভেঙে ফেলে এবং ঘটনাটা অন্যভাবে সাজিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি পোস্ট করে। সেই পোস্ট থেকে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পরে অবশেষে স্বীকার করে তারা নিজেরাই ভেঙেছে ঠাকুর। বড় সাম্প্রদায়িক প্রতিহিংসা থেকে রক্ষা পেল বাংলা। কিছু মানুষ তাদের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে প্রতিমা ভেঙে অন্য সম্প্রদায়ের উপর দোষ চাপিয়ে যে ঝামেলা তৈরির চেষ্টা করছিল তা ভেস্তে গেল পুলিশের তৎপরতায়। দোষী প্রহ্লাদ সরকার, প্রতাপ সরকার এবং পুষ্পেন্দু বেরার জায়গা হওয়া উচিত জেলের ভেতরে।
পার্টি আসতো যখন, মানে অনেক কালী পুজোর আগে থেকে পার্টি আসতো যে অনেকে ঠাকুর অর্ডার দিয়েছিল, তারা মানে ঠাকুর অর্ডার দেওয়ার পরে কিছু কিছু লোক আসছে, এই ঠাকুর পছন্দ হচ্ছে না, এরম বা হাতগুলো কেমন কেমন, মানে ওই মদে মেরে বলছে এগুলো ঠিক হচ্ছে না, শিয়াল ফিয়াল ঠিক হচ্ছে না, ঠিক আছে তোদের কাছে ঠাকুর নেবো না, ঠিক আছে এরকম বলার পরে মানে অনেকে আবার বলছে চল আমরা অন্য জায়গায় ঠাকুর নিয়ে নেবো, এরকম করে করে মানে যে কটা ঠাকুর অর্ডার ছিল কিছু কিছু পার্টি কেটে গেছে, তার মধ্যে ওই তিনটে চারটে গেছে ঠাকুর। তারপরে মানে মানে মাথাটা ছিল নেশা ভাঙ করে আরে চল ঠাকুর তাহলে ভেঙে একধারে সরিয়ে নিই, সরিয়ে দেবে গেল।
কি কি নেশা করেছিলিস?
বিয়ে বাংলা মানে মাথা ঠিক ছিল নি, নেশা ভাঙটা করে আর সবাই মিলে বলি চল ভেঙে।
ঠাকুর ফল ছিল, অনেক কাস্টমার আসতো, তো হাতের ফল ছিল আঙুলে এবং কি মানে মুখের কোনো গ্লেজ দিত না, ঠিক আছে। যার কারণে অনেক কাস্টমার এসে মানে ওকে বলছে যে তো টাকা তোকে ফেরত দিতে হবে, নাহলে টাকা এটা কিন্তু আমার ঠাকুর নিতে আমরা পারবো না। তারপরে বলছে যেরকম কিছু কিছু আবার লোক এসছে, এসে বলছে তোকে আর উল্টে পাঁচশো টাকা দিচ্ছি, আমি অন্য জায়গাতে ঠাকুর তোর কাছে ঠাকুর নিতে পারবো না। অনেক এরকম লোক আসছে কন্টিনিউ, তো আসার ফলে তো ও মানে কাজের মনটা আবার দেয়নি, ঠিক আছে, মানে কাজের মন ভেঙে গেছে অলরেডি। তোরা বলছে যেরকম ধীরে ধীরে তো মদ এনেছো, মদ এনে বলছে এগুলো খেয়ে ভেঙে দিবি।
কাকে বলছে? নাম বল।
প্রহ্লাদ দাদা হয়, হুম,
প্রহ্লাদ কে হয়তো দাদা হয়। কি বলছে?
বলে হচ্ছে এগুলো ভেঙে দিবি, বেকার ঠাকুর বিক্রি নেওয়া হবে না, সব ভেঙে দে।
কত কত বোতল মাল খেয়েছিলিস তোরা?
তিনটে এনেছে।
তিনটে এনেছিল। কে এনেছিল ওটা?
হুম, দাদা এনেছে, ও তাকে আনতে দিয়েছিল ওকে।
হুম, তোর দাদা এনেছিল মাল? নাম বল।
প্রহ্লাদ।
প্রহ্লাদ খেয়ে তাহলে মাল খেয়ে ওইসব করেছিস, তাই তো?
হুম।
খুঁত হয়েছিল ঠাকুরের, বলে যে নেবো না, কম টাকা দিচ্ছে বলে, তাই কারণে তাই কারণে ওটার জন্য গাপাদা বলে মদের টাকার দাম দিয়েছিল, দিয়েছিলাম, এনে আর খেয়ে দিয়ে কোথায় গাপাদা বলে ভেঙে দেয় সব।
একটু জোরে বল। ওর কথা মতো সব ভেঙে দিয়েছিস, তাই তো?
উনি ঠাকুর, উনি যা বলেছেন।
কি নাম ওর?
গাফার।
হুম,
গাব্বার প্রহ্লাদ।
গাব্বা ডাক নাম, ভালো নাম কি?
হুম, প্রহ্লাদ।
প্রহ্লাদ।
অনেক টাকা ঠাকুর, সেগুলো হয়তো অল্প কিছু দিয়ে বলছে যে তুই তোকে আর এক্সট্রা পাঁচশো টাকা দিচ্ছি, তুই নিয়ে রাখ, আরও আমি অন্য জায়গায় ঠাকুর নিয়ে যাবো, এরকম।
তোর কাছে আর ঠাকুর নেবো না। তুমি একটুখানি তোমার আর্থিক লাভ ক্ষতির জন্য কত বড় ঘটনা এই যে এলাকাটায় বাস করো, তোমার একবার মাথায় এলো না। আর যারা এখানে লোকাল যারা আছে আমি তাদেরকেও বলছি, এই ঘটনাটা এই জন্যই আপনাদের চোখের সামনে আমরা ঘটনা ঘটা মাত্র যদি আপনাদের চিন্তা ভাবনা একটা দিকেই চলে যায়, এলাকাটা নষ্ট হলে আমি কিন্তু
চব্বিশ তারিখে রামনগর থানার আন্ডারে নূরপুরে একটি মূর্তি তৈরির ওয়ার্কশপে কিছু মূর্তি সকালবেলা ভাঙা অবস্থায় পাওয়া যায়, এমন একটি খবর আমাদের রামনগর থানায় আসে। প্রহ্লাদ সর্দার তার যে মাটির মূর্তি তৈরির ওয়ার্কশপ, সেখানে মূর্তি ভাঙার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের রামনগর থানার পুলিশ তথা আমার ডায়মন্ড হারবার জেলা পুলিশের যে উচ্চপদস্থ কর্তারা সবাই সে ঘটনাস্থলে ইমিডিয়েটলি প্রসিড করে প্রসিড করে ওখানে তদন্ত শুরু করে। তদন্তে আমরা ডিফারেন্ট অ্যাঙ্গেলগুলো চেক করি, ওখানে আমাদের হিউম্যান ইন্টেলিজেন্স আমরা কালেক্ট করি, সেখান থেকে বিভিন্ন technical inputs, mobile based investigation সেগুলো আমরা শুরু করি এবং শুরু করার ছত্রিশ ঘন্টার মধ্যে গতকাল পঁচিশ তারিখ বিকালের মধ্যেই ঘটনাটির পুরো কিনারা আমরা করি। তদন্তে এটা জানা যায় এবং পরবর্তীকালে প্রহ্লাদ সর্দার ও তার দুজন অ্যাসোসিয়েট, তার মধ্যে একজন ওনার ভাই প্রতাপ সর্দার ও আর একজন পুষ্পেন্দু বেরা, তারা স্বীকার করে যে এই মূর্তিগুলো তাদের ওয়ার্কশপে তারাই ভেঙেছে। সেই দিন গভীর রাতে একটা থেকে দেড়টা নাগাদ মদ খেয়ে তারা এই কাণ্ডটি ঘটিয়েছে। এর পিছনে তদন্ত করে জানা গেল এবং তাদের কনফেশনাল স্টেটমেন্টও আমরা জানতে পারলাম যে প্রধানত মূর্তি তৈরির জন্য যে বায়না দেওয়া হয়েছিল সেই বায়না অনুযায়ী এবং মূর্তির যে কোয়ালিটি হওয়া উচিত সেই অনুযায়ী তারা সেটা করতে পারেনি এবং সেই না পারার ফলে তাদের মধ্যে ওই টাকাটা নিয়ে প্রেশার দিতে শুরু করে তাদের বায়নাদাররা এবং বিভিন্ন জায়গা থেকে ওই মূর্তি যে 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 টাইমে ডেলিভারি করার ছিল বা ওই মূর্তি মূর্তি যে বিক্রি হচ্ছিল না সেই জিনিসগুলো নিয়ে ওদের মধ্যে একটি ফ্রাস্ট্রেশন বা ক্ষোভ ছিল এবং টাকার একটি ওখানে চাপ ছিল। তো সেই সমস্ত কারণে ওরা কিন্তু মূর্তিগুলোকে ভেঙে সমস্যাটাকে অন্যদিকে একটা ঠেলে দেয়। এবং এই তদন্তে আমরা ছত্রিশ ঘন্টার মধ্যে আমার পুরো টিম, রামনগর থানা, S D P O Diamond Harbour, additional S P zonal এবং আমার পুরো জেলা পুলিশ অত্যন্ত তৎপরতার সাথে, দ্রুততার সাথে এই ঘটনাটি তদন্ত শুরু করে তার লজিক্যাল কনক্লুশন করে এবং ঘটনার মিনিট টু মিনিট আমরা তার পুনর্গঠন করি, পুনর্নির্মাণ করি।
সুপিরিয়র অফিসারদের উপস্থিতিতে, রামনগর থানার উপস্থিতিতে ঘটনাস্থলে গিয়েও তার পুরো ডিটেলস আমরা সংগ্রহ করি। এর সাথে সাথে আপনাদের মিডিয়া বন্ধুদের তরফ থেকে আমি একটা জিনিস জানাতে চাই যে কোনো কোনো সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যমে বা কোনো কোনো স্পেসিফিক কিছু Facebook বা Twitter হ্যান্ডেল থেকে একটি সাম্প্রদায়িক উস্কানিমূলক এই জিনিসটাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছিল। সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সাম্প্রদায়িক যে স্থিতাবস্থা সেটাকে বিঘ্নিত করার জন্য এবং সাম্প্রতিক অতীতে কিছু ঘটনা ঘটেছে সেই ঘটনার সঙ্গে আননেসেসারিলি এটাকে লিঙ্ক করার একটা চক্রান্ত কিন্তু এটাতে ছিল, যেটা আমরা সাকসেসফুলি উইদিন থার্টি সিক্স আওয়ার্সের মধ্যে এটা আমরা তদন্তের সমাধান, তদন্তের কিনারা হয় এবং ঘটনার নিরসন হয়। তো আমরা আপনাদেরকে বলবো, আপনাদের মিডিয়া থ্রু দিয়ে যে সমস্ত প্রোফাইল থেকে, যে সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে যারা এগুলোকে পোস্ট করেছিল, অতি দ্রুত ঘটনার সত্যতা জানার পরে তারা সেগুলো ডিলিট করুক, আদারওয়াইজ কিন্তু যে নেসেসারি লিগ্যাল প্রসিডিংস হয় সেটা আমরা নেব। এর সাথে সাথে এটাও জানাই যে তিনজনকে আমরা, যাদেরকে যারা তিনজন যুক্ত ছিল তাদের প্রত্যেকের আমরা স্টেটমেন্ট নিয়েছি এবং ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ তাদের কাছ থেকে নিয়েছি। তারা প্রত্যেকেই ব্যাপারটাকে আমাদের সামনে খুব ক্লিয়ারলি এক্সপ্লেন করেছে এবং তারা তাদের যে ঘটনা সেটা আমাদের সপক্ষে তুলে ধরেছে। তাদের বিরুদ্ধেও আইনানুগ যথারীতি ব্যবস্থা নেওয়া হবে। তিনজনকে আমরা আটক করে রেখেছি।
কোনো ঘটনা ঘটলেই সবথেকে বেশি দোষারোপ করা হয় পুলিশের। পুলিশ যে মানুষের সেবার্থে সে কথা ভুলে যায় সাধারণ মানুষ।